সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষার সাজেশন দুই হাজার চব্বিশ, শ্রেণীর সপ্তম, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো আজকের ভিডিওতে ক বিভাগ এক কথায় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, সে সাথে উত্তর করে দেব। তো এক নম্বর প্রশ্ন রয়েছে, বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা কত? উত্তর তিনশো পঞ্চাশটি। দুই নম্বর প্রশ্ন, রুশ বিপ্লব সংঘটিত হয় কত সালে? উত্তর উনিশশো সতেরো সালে। তিন, বেজলাইন থেকে কত মাইল পর্যন্ত অঞ্চলকে একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন বলা হয়? উত্তর দুইশো নটিক্যাল মাইল। চার নম্বর প্রশ্ন, কত বছর বয়স হলে একজন বাংলাদেশি নাগরিক ভোট দিতে পারেন? উত্তর আঠারো বছর। পাঁচ নম্বর প্রশ্ন, জর্জ হ্যারিসন কোন দেশের গায়ক ছিলেন? উত্তর ব্রিটিশ গায়ক। ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচনে কে বা কারা ভোটদান করেন? উত্তর সংসদ সদস্য। সাত নম্বর, এডওয়ার্ড কেনেডি কে ছিলেন? উত্তর মার্কিন সিনেটর। আট নম্বর প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়? উত্তর ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। নয় নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা বা সহমরণ প্রথা বন্ধে উদ্যোগী হন কে? উত্তর রাজা রামমোহন রায়। দশ নম্বর প্রশ্ন, উৎপাদনের উপাদান কতটি? উত্তর চারটি। পরবর্তী অংশ, এক নম্বর প্রশ্ন, তুলা থেকে উৎপাদন করা হতো? উত্তর তুলা থেকে সুতা উৎপাদন করে বস্ত্র বুনন করা হতো। দুই নম্বর প্রশ্ন, বাংলার প্রাচীনতম প্রত্নস্থল কোনটি? উত্তর পাণ্ডুরাজার ঢিবি। তিন নম্বর প্রশ্ন, উনিশশো একাত্তর সালে সাইমন ড্রিং পেশায় কি ছিলেন? উত্তর সাংবাদিক। চার নম্বর প্রশ্ন, কিউবায় সমাজতান্ত্রিক বিপ্লব সংঘটিত হয় কত সালে? উত্তর উনিশশো উনষাট সালে। পাঁচ নম্বর প্রশ্ন, পহেলা বৈশাখে কোন ঐতিহ্যবাহী খাবারটি আমরা খেয়ে থাকি? উত্তর পান্তা ইলিশ। ছয় নম্বর প্রশ্ন, রাষ্ট্রের প্রকৃত মালিক কে? উত্তর জনগণ। সাত নম্বর প্রশ্ন, পানি কি ধরনের সম্পদ? উত্তর প্রাকৃতিক সম্পদ। আট নম্বর প্রশ্ন, ব্লু ইকোনমি অর্থ কি? উত্তর সমুদ্র অর্থনীতি বা সুনীল অর্থনীতি, যে কোনো একটি লিখতে হবে। নয় নম্বর প্রশ্ন, সুতা কি থেকে আসে? উত্তর তুলা থেকে। দশ নম্বর প্রশ্ন, যে জিনিসের বিনিময় মূল্য আছে তাকে কি বলে? উত্তর পণ্য। পরবর্তী অংশ, এক নম্বর প্রশ্ন, Bangla অঞ্চলে প্রাপ্ত সবচেয়ে প্রাচীন লিপির নাম কি? উত্তর ব্রাহ্মী লিপি। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুদ্রার নাম কি? উত্তর টাকা। তিন নম্বর প্রশ্ন, গণহত্যা ও ধ্বংসযজ্ঞের ছবি তুলে সাইমন ড্রিং অবরুদ্ধ দেশ ছেড়ে প্রথমে কোথায় যান? উত্তর থাইল্যান্ডের ব্যাংককে যান, থাইল্যান্ডের ব্যাংকক। চার নম্বর প্রশ্ন, কত সালে সাইমন ড্রিং মৃত্যুবরণ করেন? উত্তর দুই হাজার একুশ সালে। পাঁচ নম্বর প্রশ্ন, Bangla গদ্যের সূচনা করেন কে? উত্তর রাজা রামমোহন রায়।
ছয় নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রীকে নিয়োগ দেন কে? উত্তর রাষ্ট্রপতি। সাত নম্বর প্রশ্ন, প্রাকৃতিক গ্যাস কি ধরনের সম্পদ? উত্তর খনিজ সম্পদ। আট নম্বর প্রশ্ন, কত সালে আন্তর্জাতিক সমুদ্র আইন প্রণীত হয়? উত্তর উনিশশো বিরাশি সালে। নয় নম্বর প্রশ্ন, কোনো জিনিস উৎপাদন হয় কিসের ভিত্তিতে? উত্তর উপযোগের ভিত্তিতে। দশ নম্বর প্রশ্ন, আয় কম হওয়ার কারণ কি? উত্তর উৎপাদনের উপাদান কম। পরবর্তী অংশ, এক নম্বর প্রশ্ন, কত বছর পূর্বে পাণ্ডুরাজা ঢিবিতে কৃষিভিত্তিক সংস্কৃতির বিকাশ ঘটেছিল? উত্তর প্রায় সাড়ে তিন হাজার। দুই নম্বর প্রশ্ন, ওয়ারি বটেশ্বর কোন নদের তীরবর্তী? উত্তর ব্রহ্মপুত্র। তিন নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকার গঠিত হয়েছিল কোথায়? উত্তর মেহেরপুরের বৈদ্যনাথতলায়। চার নম্বর প্রশ্ন, পাকিস্তান কত তারিখে স্বাধীনতা লাভ করে? উত্তর উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। পাঁচ নম্বর প্রশ্ন, কোন সম্প্রদায়ের বিয়ের সময় ছেলেকে গাছের উঁচু ডালে উঠে বসে থাকতে হয়? উত্তর বেদে সম্প্রদায়ের। ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের আইনসভায় আইনসভার নাম কি? উত্তর জাতীয় সংসদ। সাত নম্বর প্রশ্ন, কয়লা কোন ধরনের জ্বালানি? উত্তর জীবাশ্ম জ্বালানি। আট নম্বর প্রশ্ন, কত সালে Bangabandhu the Territorial Waters and Maritime Zones Act প্রণয়ন করেন? উত্তর উনিশশো চুয়াত্তর সালে। নয় নম্বর নয় নম্বর উৎপাদনের প্রধান উপকরণ কয়টি? উত্তর চারটি। দশ নম্বর, যেসব পণ্য উৎপাদনের সময় উৎপাদনের সাথে সাথেই ভোগ করতে হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে পচনশীল পণ্য। অপর অংশ, এক নম্বর প্রশ্ন, পাটকে কি বলা হতো? উত্তর সোনালী আঁশ। দুই নম্বর প্রশ্ন, পেরিপ্লাস গ্রন্থের Bangla কোন উন্নত কাপড়ের উল্লেখ রয়েছে? উত্তর মসলিন কাপড়। তিন নম্বর হচ্ছে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো সতেরো সালে। চার নম্বর, কনসার্ট ফর বাংলাদেশ কোথায় আয়োজন করা হয়েছিল? উত্তর নিউ ইয়র্কের মেডিসন স্কয়ারে। পাঁচ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের প্রধান উপাদান কয়টি? উত্তর চারটি। ছয় নম্বর প্রশ্ন, কত সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন পাশ করা হয়? আর উত্তর হচ্ছে আঠারোশো উনত্রিশ সালে। সাত নম্বর, পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ বলা হয় কোন কোন দেশকে? উত্তর বাংলাদেশকে। আট নম্বর, বাংলাদেশের কোন নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করা হয়েছে? উত্তর কর্ণফুলী নদী। নয় নম্বর প্রশ্ন, প্রাথমিক দ্রব্য বা পণ্য আমরা কোথা থেকে পাই? উত্তর প্রকৃতি থেকে। দশ নম্বর প্রশ্ন, উদ্যোক্তা বা মালিকের আয়কে কি বলে? উত্তর মুনাফা বলে। তো এখানে যে এক কথায় প্রশ্নগুলো রয়েছে, আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। অবশ্যই এই সম্পূর্ণ প্রশ্নগুলো পড়ে নেবে, আর ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানিয়ে দেবে ভিডিওটি কেমন লাগলো এবং তোমরা কোথা থেকে দেখছো। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানিয়ে দেবে ভিডিওটি কেমন লাগলো এবং বেশি বেশি শেয়ার করবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.